ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাসল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ আলী বাসা লক্ষা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলছিস না ভয়ে কাঁপছ যে রাসূলুল্লাহ আলাইহিস সালাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা আছ না আল্লাহ নবী বললেন যে তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়ানতুম মুতলাকা তোমরা মুক্ত যাও ছেড়ে দিলাম এটা শান্তি ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছ এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রদূষণ দিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তো অভিজ্ঞান তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলে মনে করেন যে আপনার